আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, আজকে আমি তোমাদের যে বিষয়টা দেখাবো এটা হচ্ছে সংকরায়নের সাহায্যে xenon difluoride, xenon tetrafluoride, xenon হেক্সাফ্লোরাইডের গঠন আমরা ব্যাখ্যা করব। আচ্ছা, প্রথমে জেনন ডাইফ্লোরাইডে কি কি ধরনের সংকরায়ন, কি সংকরায়ন ঘটে এটা আমরা বের করব। আমরা জানি যোজ্যতা ইলেকট্রনের সাহায্যে কি সংকরায়ন বের করা বের করি আমরা। কেন্দ্রীয় পরমাণু জেনন, জেননের সর্বশেষ শক্তি স্তরে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে আটটি, আর ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে যোজ্যতা ইলেকট্রন মানে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ষাটটি। কয়টি ফ্লোরিন রয়েছে? দুইটি ফ্লোরিন রয়েছে। তাহলে মোট যোজ্যতা ইলেকট্রন হচ্ছে বাইশ, যেহেতু বাইশ তাহলে এটা কি কি আট দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ছাপ্পান্ন নিচে হলে আমরা জানি আট দিয়ে ভাগ দিতে হয়। আট দিয়ে বাইশকে যদি আমরা ভাগ দিই কত আসছে? আট দুগুণে ষোলো, তারপরে আরো ছয় বাদ থাকে, যেহেতু আটের চেয়ে কম সিক্স, যেহেতু আটের চেয়ে কম এই কারণে আবার আমরা টু দিয়ে ভাগ দিব, কত আসে? তিন আসে। তার মানে দুই আর তিনে কত হয়? এইচ এর মান হচ্ছে পাঁচ, পাঁচ হলে আমরা জানি এসপি থ্রি ডি সংকরায়ন ঘটে। এই সংকরায়ন কিন্তু আগে তোমাদেরকে দেখায় আসা হয়েছে, হ্যাঁ। আর মুক্তজোড় হচ্ছে এই যে এইচ এর মান, এইচ এর মান কত? এইচ এর মান ফাইভ, এইচ এর মান কত? এইচ এর মান ফাইভ। ফাইভ থেকে কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত কয়টি পরমাণু আছে এটার সংখ্যাটা বাদ দিতে হবে। তাহলে কে এইচ এর মান হচ্ছে ফাইভ, ফাইভ আমরা বসালাম, আর কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণু ফ্লোরিন আছে দুইটি, টু বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থ্রি। তার মানে জেনন ডাইফ্লোরাইডে তিন জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, আর জেনন ডাইফ্লোরাইডে কেন্দ্রীয় পরমাণু জেনন এসপি থ্রি ডি সংকরায়ন ঘটে। এই বিষয়টা আমরা এই জায়গা থেকে পাই। আমি আবার বলতেছি, জেনন ডাইফ্লোরাইডে এসপি থ্রি ডি সংকরায়ন ঘটে, আর জেনন ডাইফ্লোরাইডে দুই তিন জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। এই তথ্যটা আমরা এই জায়গা থেকে পাই। আমরা এই বিষয়টা মুছে ফেলবো এখন। আচ্ছা, এবার দেখো জেননের পারমাণবিক সংখ্যা কত? ছত্রিশ। জেননের পারমাণবিক সংখ্যা ছত্রিশ। তাহলে ইলেকট্রন বিন্যাস আমরা দেখাইলাম four S two, four P X এ দুইটা, ওয়াই এ দুইটা, জেড এ দুইটা। আচ্ছা, এখন তো আমাদের সংকরণ করতে হলে ডি লাগবে, এসপি থ্রি ডি সংকরণ করতে হলে ডি লাগবে। এই জেনন এক্সের অবস্থায় দেখো কি হয়, four D X Y four P Z থেকে electron four D X Y একটি চলে যায়, তখন চতুর্থ শক্তি স্তরে একটি এস, তিনটি পি, একটি ডি মিলে এসপি থ্রি ডি সংকরণ ঘটে। আচ্ছা, এই জায়গায় ডি দেখানো হয় নাই, ডিটাকেও দেখাইতে হবে, প্লাস ডি। ডি কেমন হয়? এরকম হবে, ডি এক্স ওয়াই, ঠিক আছে, ডি এক্স ওয়াই। দেন হচ্ছে সংকরণের পরে আমরা যৌগটা এসপি থ্রি ডির যে সংকরায়ন আর সংকরণের চিত্রটা আমরা আঁকলাম। এখন এই চিত্রটাকে বলা হয় ত্রিকোণীয় পিরামিড আকৃতির, ঠিক আছে। এটা হয় কি ত্রিকোণীয় ত্রিকোণীয় দ্বি পিরামিড, দ্বি পিরামিড আকৃতি, ঠিক আছে। এই যে ত্রিকোণীয় দ্বি পিরামিড আকৃতির। এখন আমরা জানি, দেখো এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, তার মানে তিন জোড়া কি থাকবে? দুইটা দুইটা থাকবে। তিনটার মধ্যে দুইটা দুইটা থাকবে, তিনটা অরবিটালে দুইটা দুইটা ইলেকট্রন থাকবে, আর দুইটা অরবিটালে কি একটা একটা ইলেকট্রন থাকবে। কারণ যারা মিলিত হয়েছে তাদের মধ্যে ইলেকট্রন কয়টা? দুই, চার, ছয়, সাত, আটটি। আটটি ইলেকট্রন কোথায় বিন্যস্ত হবে? পাঁচটি অরবিটালের মধ্যে।
আটটি ইলেকট্রন পাঁচটি সংকর অরবিটালের মধ্যে বিন্যস্ত হবে। তাহলে তিনটি সংকর অরবিটালে থাকবে দুইটি দুইটি, আর দুইটা অরবিটাল থাকবে একটি একটি ইলেকট্রন। তাহলে এখন দেখো আমরা একই তলে যেই তিনটি রয়েছে, এই যে ত্রিকোণীয় মানে ত্রিকোণীয় একই তলে যে তিনটি অরবিটাল রয়েছে এসপি থ্রি ডি, ওই তিনটি অরবিটালে দুইটি দুইটি ইলেকট্রন দিলাম। আর এই তলের, এই যে এই তলের উপরে থাকে কি, এই তলের উপরে থাকে একটি এসপি থ্রি ডি, নিচে থাকে কি আরেকটা এসপি থ্রি ডি, এটা আমরা বুঝাইছিলাম কিন্তু আগেও। এই তিনটা অরবিটাল থাকে ধরো এই তলে, এই তলে আছে তিনটা অরবিটাল, এইটা এটা এটা, আর এটার উপরে একটা আর উল্টা দিকে একটা, ঠিক আছে। এই উপরেরটা আমরা এটা দিলাম আর নিচেরটা আমরা এটা দিলাম, এই দুটাতে একটা একটা ইলেকট্রন দেওয়া হয়েছে। এখন দেখো জেনন ডাইফ্লোরাইডে কি লাগে, কয়টা ফ্লোরিন, দুইটা ফ্লোরিন লাগে। এখন আমরা একটু উপরের বিষয়গুলো মুছে ফেলি, এইগুলা তোমরা উঠাই নিছো। এখন আমরা যদি ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখি, ফ্লোরিনের পরমাণুর সংখ্যা তো নয়, one S two, two S two, two P X, two P Y, two P Z. এবার কি পি জেড এ একটি ইলেকট্রন, এই একটি ইলেকট্রন বিশিষ্ট পি জেডই কি এইটার সাথে আর এটার সাথে মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করবে। এই তিনটার সাথে কিন্তু মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করবে না, কারণ এই অরবিটালে আছে দুইটি ইলেকট্রন, পি জেডে আছে একটি। যদি এটার সাথে মুখোমুখি অতিক্রমণ করে ইলেকট্রন হয়ে যাবে কয়টি, তিনটি। আর আমরা জানি একটি বন্ধনে দুইটি ইলেকট্রন থাকতে পারে, তিনটি ইলেকট্রন থাকতে পারে না। এই কারণে এই তিনজনের সাথে একই তলের যে দুইটা ইলেকট্রন আছে, দুইটা ইলেকট্রন বিশিষ্ট, এদের সাথে কি মুখোমুখি অতিক্রমণ হবে না। ফ্লোরিনের মুখোমুখি অতিক্রমণ হবে কি একটি ইলেকট্রন বিশিষ্ট যে আছে তার সাথে হবে একটি ইলেকট্রন বিশিষ্ট, এটা কি টু পি জেড মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন। এটার সাথে একটি হবে টু পি জেড, ফ্লোরিনের টু পি জেড একটি ইলেকট্রন বিশিষ্ট মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন। তাহলে দেখো এখন শেপটা কেমন হয়, এই হবে এই, এই যে ফ্লোরিনের সাথে সিগমা বন্ধন একটি, এই ফ্লোরিনের সাথে টু পি জেড এর সাথে সিগমা বন্ধন একটি, এটা। আর তিন জোড়া কি থাকে, মুক্ত জোড় থাকে, এই যে এক জোড়া মুক্ত জোড়, দুই জোড়া মুক্ত জোড়, তিন জোড়া মুক্ত জোড়। তাহলে জেনন ডাইফ্লোরাইডের আকৃতি কেমন হয়, মূলত আকৃতি হবে সরল রৈখিক এবং বন্ধন কোণ হবে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। জেনন ডাইফ্লোরাইডের বন্ধন কোণ হবে একশো আশি ডিগ্রি, আকৃতি হবে সরল রৈখিক। তাহলে জেনন ডাইফ্লোরাইডের কাজ আমাদের শেষ। এবার আমরা যেটা করব জেনন টেট্রাফ্লোরাইড, এটা একটু তোমরা উঠাই নাও। এবার আমরা দেখাবো জেনন টেট্রাফ্লোরাইড। আচ্ছা, জেনন টেট্রাফ্লোরাইডের বিষয়টা হচ্ছে জেনন টেট্রাফ্লোরাইড আমরা এই জায়গায় দেখি এক্স ই এফ ফোর, এটাতে কেন্দ্রীয় পরমাণু কি সংকরণ ঘটে, সংকরণটাকে বের করতে হবে। যোজ্যতা ইলেকট্রন, জেননের সর্বশেষ ছত্রিশ পারমাণবিক সংখ্যা, সর্বশেষে আটটি ইলেকট্রন রয়েছে। এই জায়গা থেকে দেখতে পারো, এই যে দেখো সর্বশেষে আটটি ইলেকট্রন, ঠিক আছে, এই জায়গায় ছয়টি, এই জায়গায় দুইটি, আটটি, আটটি ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন আট। আর ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত নয়, সর্বশেষে আছে কয়টি ইলেকট্রন, ষাটটি ইলেকট্রন, চার সাতা কত আঠাইশ, তাহলে কত হয় ছত্রিশ। আচ্ছা, এবার ছাপ্পান্ন নিচে আট দিয়ে ভাগ দিব আমরা ছত্রিশকে, চার থাকতেছে, দুই দিয়ে ভাগ দিব, তাহলে এইচ এর মান কত আসতেছে? চার প্লাস দুই ছয়, এইচ এর মান আসতেছে ছয়। তাহলে ছয় হলে কি সংকরণ ঘটবে? S P three D two, ঠিক আছে, S P three D two এই সংকরণ ঘটবে। আর মুক্তজোড় লোন পেয়ার এইচ এর মান, এইচ এর মান কত? ছয়। আচ্ছা সূত্রটা লিখে নি, এইচ এর মান মাইনাস কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণুর সংখ্যা, কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণু কয়টি আছে? চারটি, H minus four, six minus four হলো টু। তাহলে লোন পেয়ার আছে দুই জোড়া, মানে মুক্তজোড় দুই জোড়া থাকবে, আর S P three D two সংকরায়ন ঘটবে কার মধ্যে? জেনন টেট্রাফ্লোরাইডের মধ্যে। জেনন টেট্রাফ্লোরাইডে কেন্দ্রীয় পরমাণু xenon S P three D two সংকরায়ন ঘটবে এবং দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। আচ্ছা এটার কাজ আমাদের শেষ। এখন S P three D two সংকরায়ন ঘটলে ডি লাগবে কয়টা? দুইটা ডি লাগবে। এবার দেখো দুইটা ডি লাগবে। এবার জেনন যদি আবারও এক্সাইটেড হয় তখন কি হবে? এই ফোর পি ওয়াই থেকে একটি ইলেকট্রন আবার ডিতে যাবে, তাহলে কেমন হবে? ফোর এস আগেরগুলো ঠিক থাকবে, four S two, four P X A two, four P Y এবার কয়টি? একটি, ফোর পি জেড এবার কয়টি? একটি, ফোর ডি এক্স ওয়াই একটি, ফোর ডি ওয়াই জেড একটি। এই একটি এস, তিনটি পি, দুইটি ডি মিলে S P three D two সংকরণ ঘটবে, ঠিক আছে। এবার আগের মতো যে চিত্রগুলো আছে চিত্রগুলো তোমরা আঁকতে হবে। এস অরবিটাল, তারপরে পি এক্স, এক্স অক্ষ বরাবর, পি ওয়াই, ওয়াই অক্ষ বরাবর, পি জেড, জেড অক্ষ বরাবর, ডি এক্স ওয়াই, এটা যদি এক্স আর এটাকে ওয়াই ধরি, এক্স ওয়াই, তারপরে কি ডি ওয়াই জেড, এরা কি মিলিত হবে, ঠিক আছে। মিলিত হয়ে S P three D two আমরা জানি কেমন হয়, শেপটা অষ্টতলকীয় হয়। অষ্টতলকীয় শেপটা কেমন দেখো, এই যে প্রথমে চতুর্ভুজের নেই, তারপরে কি চতুর্ভুজের উপরে একটা নিচে একটা, মানে এই তো চতুর্ভুজ, এই চতুর্ভুজ হলে উপরের সাইডে হবে একটা, আবার উল্টা দিকে হবে কি একটা, ঠিক আছে। এটাকে আমরা এইভাবে দিয়ে দিই একটু লম্বা লম্বা ভাবে, এটা ধরো উপরেরটা, এটা ধরো নিচেরটা। প্রত্যেকটা হচ্ছে কি S P three D two, আমি লিখলাম না প্রত্যেকটার জন্য, তোমরা একটু লিখে নিও। এখন দেখো এই ক্ষেত্রে দেখো দুইটার মধ্যে ইলেকট্রন থাকে কি দুইটা দুইটা করে, এই যে এই জায়গায় দুইটা, এই জায়গায় কিন্তু দুইটা, আর বাকিগুলোতে একটা একটা করে থাকে। চারটাতে থাকতে হবে একটা, তার মানে এই চারটা যে একটা একটা ইলেকট্রন থাকে এটা আমরা দেই সমতলে যে চারটা আছে এই চারটাতে আমরা একটা একটা ইলেকট্রন দেই, একটা একটা ইলেকট্রন দিলাম। আর এই যে উপরে নিচে এদের মধ্যে আমরা দুইটা দুইটা ইলেকট্রন দিব, ঠিক আছে, দুইটা দুইটা ইলেকট্রন দিব। এইবার দেখো এটা বোঝা গেছে তো, S P three D two সংকরণ এবং চারটা একই তলে একটা একটা ইলেকট্রন হবে, আর উপরে নিচেটা কি দুইটা দুইটা ইলেকট্রন হবে। এইবার দেখো আমরা এটা মুছে ফেলি, আমাদের আরেকটু কাজ আছে। এবার আমরা ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি। হ্যাঁ, ফ্লোরিন, ফ্লোরিনের পরমাণুর সংখ্যা তো নয়, আমরা এটা একটু আগেও করছি, two S two, two P X, two P Y, two P Z. তাহলে টু পি জেড এ কয়টা ইলেকট্রন থাকে? একটি। তাহলে টু পি জেড কয়টি? ফ্লোরিন টেট্রাফ্লোরাইডে কয়টি? চারটি ফ্লোরিন না? এই জায়গায় ফ্লোরিনের একটি ইলেকট্রন বিশিষ্ট কে টু পি জেড মুখোমুখি হতে পারে সিগমা বন্ধন। এই একই তলে যে চারটা আছে এই চারটা করবে। হ্যাঁ, ফ্লোরিনের টু পি জেড একটি ইলেকট্রন বিশিষ্ট মুখোমুখি সিগমা বন্ধন, এই যে ফ্লোরিনের টু পি জেড একটি ইলেকট্রন বিশিষ্ট মুখোমুখি সিগমা বন্ধন, এই সাইডে হবে ফ্লোরিনের টু পি জেড একটি ইলেকট্রন বিশিষ্ট মুখোমুখি অধিক্রমী সিগমা বন্ধন। তাহলে এক্ষেত্রে দেখো জেনন চারটা চারদিকে থাকবে কি ফ্লোরিন, আর এই যে উপরে এক জোড়া নিচে এক জোড়া, দুই জোড়া কি মুক্ত জোড় ইলেকট্রন থাকে। এ হচ্ছে চিত্র। এটার আকৃতি কেমন? হচ্ছে চতুর্ভুজীয় সমতলীয়, আর বন্ধন কোণ কত? নব্বই ডিগ্রি। ঠিক আছে, বন্ধন কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। এ হচ্ছে জেনন ডাইফ্লোরাইডের গঠনের কাজ শেষ। এবার আমরা লাস্টেরটাতে যাবো, এটা উঠাই নাও, জেনন টেট্রাফ্লোরাইডের গঠনে আমরা যাব, একটু উঠাই নাও। এবার দেখো xenon tetrafluoride X C F six, xenon tetrafluoride. এবার কেন্দ্রীয় পরমাণু সংকরণ বের করবো, যোজ্যতা ইলেকট্রন, জেননের যোজ্যতা ইলেকট্রন কত? সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন রয়েছে, ফ্লোরিনের আমরা জানি কয়টি রয়েছে? ষাটটি। এবার কি বিয়াল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ কত হয়? পঞ্চাশ, আট দিয়ে ভাগ দিতে হবে, ছয় সাতা বিয়াল্লিশ, সরি ছয় ছয়টা ছয়টা আটচল্লিশ, দুই আসে, দুই দিয়ে ভাগ দেও এক, এইচ এর মান কত আসতেছে? ছয় প্লাস এক, এই যে ছয় এক সাত। এবার লোন পেয়ার মুক্ত জোড়, এইচ এর মান মাইনাস কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণু কয়টি আছে? ছয়টি, তাহলে সেভেন মাইনাস সিক্স, এই যে এইচ এর মান দেখো সেভেন ইকুয়াল টু কত হয় ওয়ান। তাহলে এইচ এর মান যদি সেভেন হয় সংকরায়ন ঘটবে এসপি থ্রি ডি থ্রি, আর মুক্তজোড়া রয়েছে কয় জোড়া? এক জোড়া, ঠিক আছে। জেনন হেক্সাফ্লোরাইডে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে এবং এসপি থ্রি ডি থ্রি সংকরায়ন ঘটবে। এই দুইটা বিষয় আমরা খেয়াল রাখতে হবে। তারপরে আমরা কি আস্তে আস্তে সামনে আগাবো। আর ডিয়ার স্টুডেন্ট, এটা আমরা মুছে ফেললাম। এইবার দেখো আমরা তিনটা ডি লাগবে, কিন্তু আমাদের এই জায়গায় দুইটা ডি আছে। এই জেনন যখন আবার এক্সাইটেড হবে তখন কি হবে, এই জায়গা থেকে পিএক্স থেকে আরেকটা ডি সামনে চলে যাবে, ফোর এস টু থাকবে, ফোর পি এক্স ওয়ান হবে, ফোর পি ওয়াই ওয়ান হবে, four P Z one, four D X Y one, four D Y Z one, four D Z X one. এইবার তিনটা ডি মিলে S P three D three সংকরণ করবে। এবার আমরা আগের চিত্রগুলো আঁকলাম না, ফাইনাল চিত্রটা শুধু এবার আমরা আঁকবো, ঠিক আছে। S P X P Y P Z D X Y এগুলো তোমরা চিত্র জানো। এবার আমরা শুধু ফাইনাল চিত্রটা আঁকবো। একই তলে থাকবে পাঁচটি অরবিটাল, এই যে এটা পঞ্চভুজীয়, আর কি উপরে একটা নিচে একটা থাকে, ওই দুইটাকে আমরা একটু বড় করে দিয়ে দিলাম। আচ্ছা, প্রত্যেকটার নাম কি S P three D three, S P three D three. আচ্ছা, এবার দেখো, এবার কিন্তু এক জোড়া থাকবে মুক্তজোড়। আমরা এই এক জোড়া মুক্তজোড়কে আমরা এই জায়গায় দিয়ে দেই, এক জোড়া মুক্তজোড়কে আমরা এই জায়গায় দিয়ে দেই, আর প্রত্যেকটা থেকে একটি একটি করে ইলেকট্রন থাকবে। এসপি থ্রি প্রত্যেকটাতে একটি একটি করে ইলেকট্রন থাকবে। তারপরে কি fluorine nine, one S two, two S two, two P X, two P Y, two P Z, একটি ইলেকট্রন বিশিষ্ট টু পি জেড কয়টা আছে? ছয়টা। ছয়টার মধ্যে এটার সাথে একটি হবে ফ্লোরিন, মানে এই দুইটা ইলেকট্রন বিশিষ্ট ছাড়া প্রত্যেকটা থেকে ফ্লোরিন যুক্ত হবে। আচ্ছা, আমরা উপরে জিনিসগুলো এবার মুছে ফেলি, আমাদের আর উপরের কাজ নাই। এটাতেও একটি ইলেকট্রন, ফ্লোরিনও কি দিবে একটি ইলেকট্রন, তখন মুখোমুখি সিগমা বন্ধন। এটা কি একটা এসপি থ্রি ডি আর এটা ফ্লোরিনের টু পি জেড। আচ্ছা, এটাতে যুক্ত হবে, দেন এটাতে যুক্ত হবে, দেন এটাতে যুক্ত হবে, প্রত্যেকটাতে শুধু দুইটি ইলেকট্রন বিশিষ্ট যেটা আছে ওইটাতে কি যুক্ত হবে না, নিচেও এই জায়গায় যুক্ত হবে, ঠিক আছে, সিগমা বন্ধন। আচ্ছা, তাহলে এবার দেখো কেমন হয় জেনন, এই তলে থাকে চারটা, আর কি এই যে উপরে একটা নিচে একটা, নিচে একটা ফ্লোরিন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়টা। আর এই যে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন কি এই জায়গায় মুক্তজোড় আকারে থাকবে, ঠিক আছে? এটার আকৃতিটা হচ্ছে কেমন? আকৃতিটা হচ্ছে এটাকে বলা হয় ডিস্ট, এটা কিন্তু অষ্টতলকীয়, ঠিক আছে, অক্টাহিড্রাল বা অষ্টতলকীয়, এটাকে বলা হয় ডিস্টর্টেড, ডিস্টর্টেড অক্টাহিড্রাল, অক্টাহিড্রাল, ঠিক আছে? টোটালি অক্টাহিড্রাল না, অক্টাহিড্রাল থেকে একটু বিচ্যুত হয়, ঠিক আছে, একটু বিচ্যুত ঘটে অক্টাহিড্রাল থেকে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর এটার যে তলে যে চারটা আছে, তলে কিন্তু পাঁচটা নাই, তাহলে একজ্যাক্ট বন্ধন কিন্তু নব্বই ডিগ্রি হয় না, একটু ভিন্ন হয়, ঠিক আছে? আর উপরে যেটা আছে, এটা উপরে উপরে যেটা আছে এদের হবে নব্বই ডিগ্রি, আর তলে যারা আছে তাদের বন্ধন কোণ হবে সেভেন্টি টু ডিগ্রি, ঠিক আছে, সেভেন্টি টু ডিগ্রি, আর উপরে নিচে হবে নাইনটি ডিগ্রি। আর এটার আকৃতি হচ্ছে ডিস্টর্টেড অক্টাহিড্রাল। ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু এগুলো দেখে নিও, এর মাধ্যমে আমাদের সংকরণের পার্ট মোটামুটি একের পর এক সবগুলা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।